জানো তো বন্ধুরা, এই পৃথিবীতে আমরা কেউ চিরজীবনের লেগা থাকতে আইছি না। আমরা সবাই অল্প কিছুদিনের অতিথি হিসাবে এই পৃথিবীতে আইছি। এরই মধ্যে আমরা অনেকের সাথে পরিচিত হইব, অনেকের সাথে চলমু, অনেকের সাথে দেখা হইব, ভালো ভালো খাবার খাইমু, ভালো ভালো জায়গায় ঘুরতে যাইমু। এইভাবেই আমরার জীবনটা হঠাৎ একদিন সমাপ্ত হইয়া যাইব গা। জানো তো, এই ব্লগটা আমি মঙ্গলবার সন্ধ্যার সময় করছি। তো তোমরা দেখতেই পাইছো পেঁয়াজ, রসুন, আদা, মরিচ সব কিছু রেডি করছিলাম। আর এখন গ্রাইন্ডার মেশিনে মশলাটা করে লাইতেছিলাম। তো রান্না করতেছিলাম কি জানো, পাঁঠার মাংস। অল্প একটু পাঁঠার মাংস আনছে। আর দেখো সব কিছু মশলাপাতি সব কিছু লইয়া লাইছি। এবার সব কিছু সুন্দর কইরা মিক্সড কইরা লাইমু। তো আমার বর মশাইয়ের একটু হাই প্রেশার আছে, তো তার লাগে কিছুদিন ধরে পাঁঠার মাংসটা কম আনতাছিল, তো আজকে আনলো। আর মঙ্গলবার মানেই তো মাছলি বাজারে গুরুবার, মাছ মাংসটা তো কমন, তাই না? তো যাই হোক, দেখো রান্না বসাই দিছি। এবার মাংসটা কইরা লাই, তারপরে ভাতটাও রান্না করতে লাগবো। তো ভিডিওর প্রথমেই কী কারণে এই কথাগুলা কইছি জানো বন্ধুরা? আসলে না, আমার রান্না আমার বাবা ভীষণ পছন্দ করতো একদম ছোটোবেলা থেকে। আমি যদি লবণ বেশি দিয়ে রান্না করতাম, তারপরেও কইতো ভীষণ টেস্টি হয়েছে, খুব খুব প্রশংসা করতো। আর বিয়ের পর যখন বাবার বাড়িতে যাইতাম, একদম আমার কাছে বইয়া থাকতো, বইয়া থাইকা আমার রান্না দেখতো। আর রান্না করে আমি বাবারে মাংস দিতাম, গরম গরম কষানি মাংস, খুব পছন্দ করতো, খুব মন দিয়ে খাইতো। এই দিনগুলো না খুব মনে পড়ে। আসলে মানুষ কয়েকদিনের অতিথি মাত্র এই পৃথিবীতে। তো যাই হোক, দেখতে পাইছো তরমুজ দেখাইতেছিলাম তোমরা রে। তরমুজটা না পরশু দিন আনছে, এখন অবধি খাইছি না, কারণ না আমার ছেলে বাড়িতে নাই, ছেলে মামার বাড়িতে গেছে। ছেলেরা ছাড়া তরমুজ তো একদমই খাইতাম না আমি, যেহেতু আমার ছেলের ভীষণ পছন্দ। তো যাই হোক, ছেলে আয়োগ তারপরে খাইব। তো দেখো রান্নাটা, মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে গা, এদিকে ভাতটাও হয়ে গেছে গা। আর আগে তোমরা দেখতেই পাইছো শসা আর পেঁয়াজ কাটতে রাখছি, ভাত খাইবার সময় লাগবো। আর সব কিছু পরিষ্কারও করে লাইছি। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট করে লাইছি বন্ধুরা। জানো বন্ধুরা, যখনই ভালো কিছু রান্না করি বাবার কথা খুব মনে পড়ে, খুব। এই তো মাত্র তিন চার মাস হইছে বাবা মারা গেছে, এতটা কষ্ট পাই মানে বুঝাইয়াও পারতাম না তোমরা। প্রত্যেকটা মুহূর্ত বাবারে খুব মিস করে, বিশেষ করে যখন রান্না করি, বাবা আমার রান্না খুব খুব পছন্দ করতো, খুব প্রশংসা করতো। মানুষ আসলে কয়েকদিনের অতিথি মাত্র আমরা, এই কয়দিনের মধ্যেই আমরা কত কিছু করি। যাই হোক, ভালো থেকো সবাই, টাটা।